প্রতিটা দিনই সকালে শুরুর সাথে সাথে এক যুদ্ধময় সকাল শুরু হয়ে যায়। নমস্কার বন্ধুরা, আমি Anu, Happy life with অনুর আর একটা নতুন ব্লগে আপনাদের সকলকে মন থেকে জানাই অনেক অনেক স্বাগত। সকালে ছটপট এক কাপ চা খেয়ে এই শীতের বেলাতে যেভাবে সময়ের মধ্যে আমি কাজগুলো টিপটপভাবে গুছিয়ে নিই, চলুন আজ সেটাই নাই শেয়ার করি। আসলে প্রতিটা দিন মানুষের শরীরও সমান যায় না, আবার কাজেরও তারতম্য থাকে। তাই আজ সকালবেলা থেকেই শরীরটা একটু খারাপ, যেহেতু ঠান্ডা গরমের একটা আবহাওয়ার কয়েকদিন থেকেই আমার একটু ঠান্ডার প্রবলেম হয়েছে, ঠান্ডা লাগার। তো যাই হোক, শরীরের অসুস্থতা একটু দূরে ফেলে দিয়ে সংসারের প্রতিটি কাজ সময়ের মধ্যে গুছিয়ে নেওয়ার চেষ্টা করলাম। ঘর দুয়ারগুলো গুছিয়ে ঝাড়ু দিয়ে মুছে নিয়ে তারপরে চলে এলাম রান্নাবান্নার কাজে। আর এইগুলো হলো ওই যে ছোট্ট ইলিশ যেগুলো হয় সেইগুলোই নেওয়া হয়েছিল। আজকে এগুলো রান্না হবে, আর করে নেব বাঁধাকপির চচ্চড়ি। এই শীতকালটা বেশ ভালো লাগে, নানা রঙের সবজি পাওয়া যায় আর খেতেও ভীষণ ভালো লাগে। রং বেরঙের সবজি দেখতেও যেমন তরকারিকে সৌন্দর্যে পরিণত করে, তেমনি কিন্তু খেতেও ভালো লাগে। আবার গ্রীষ্মকালীন যেসব সবজিগুলো থাকে তারও গুণাগুণ আলাদা থাকে। তবে শীতকালের মতো আমার মনে হয় এত সুন্দর সবজি হয়তো সারা বছরে আর পাওয়া যায় না। আমরা যদিও গ্রামে থাকি, সারা বছর বাঁধাকপি ফুলকপি দেখতে পাই না, এই সিজনের সময়ই দেখতে পাই। হয়তো বাজারের দিকে পাওয়া যায়, কিন্তু সেইভাবে বাজার থেকে কিনে খাওয়া দাওয়া হয় না। আর এই যে আমি বাঁধাকপি আর আলুটা একটুখানি ভাপ দিয়ে নিয়েছিলাম, তারপরে সমস্ত মশলাটা কষিয়ে আর বাঁধাকপিটা রান্না করে নিচ্ছি। সঙ্গে দিয়েছি ওই যে ইলিশ মাছের মুড়োটা, সেটাও দিয়েছি। আসলে রান্নাবান্না কী আর শেখাবো, আমার দিদি ভাইরা তো সুন্দর সুন্দর করে রান্না করেই থাকে। তবুও আজকে আমি কি কি রান্না করছি সেইটুখানি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। প্রতিদিনের মতো আজও বলছি, ভিডিওটার কোনো অংশে যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর একটা মিষ্টি কমেন্ট অবশ্যই করবেন, যাতে আপনাদের অনু অনেক অনেক নূতন নূতন ভিডিও তৈরি করার উৎসাহ পায়। আর এই যে সর্ষে দিয়ে একটু ইলিশ মাছগুলো করে নিলাম।
আর জমি থেকে কয়েকটা পেঁয়াজ কলি আনা হয়েছিল, ভাবলাম আলু দিয়ে একটু ভাজা করি। এইভাবে আলু দিয়ে পেঁয়াজ কলি ভাজা খেতে আমার ভীষণ ভালো লাগে। আর আপনাদের কাদের কাদের পছন্দ হয় এই রকম পেঁয়াজ কলি ভাজা অবশ্যই কিন্তু জানাবেন। আজকের মধ্যবিত্তের লাঞ্চ মেনুটা এই যে রান্নাবান্নার সাথে সাথেই কমপ্লিট হয়ে গেল। আর বিয়েবাড়ি থেকে আসার পর থেকেই শরীর খারাপ ছিল, তবুও অফ ক্যামেরাতে জামা কাপড়গুলো একটু একটু করে গুছিয়ে নিয়েছিলাম। আর কয়েকটা জিনিসপত্র এদিক ওদিক ছড়ানো ছেটানো ছিল, ভাবলাম সেগুলোকেও আস্তে আস্তে গুছিয়ে রাখি। আসলে এখন যদি এই রকমভাবে অগোছালো রেখে দিই, আবার কোথাও বেরোনোর সময় একটা জিনিসও হাতের কাছে পাবো না। তাই প্রত্যেকটা জিনিস যে যেখানে থাকে তাকে সেখানে সুন্দর করে গুছিয়ে তুলে দেব, পরবর্তীকালে যাতে আর না কষ্ট পেতে হয়। এই যে টুকটাক যা ছিল গুছিয়ে নিলাম। আর এটা হলো বিকেলবেলা। দেখেছেন আজকে প্রচণ্ড পরিমাণে রোদ্দুরের তাপ ছিল, যার ফলে প্রত্যেকটা ফুল গাছ এইভাবে ঝিমিয়ে গিয়েছিল। আসলে অন্য কিছু নয়, অতিরিক্ত জল দিলেও যেমন গাছের ক্ষতি, আবার একটু যদি গাছে জল কম হয় তাহলেও কিন্তু গাছগুলো এইভাবে ঝিমিয়ে যাচ্ছে। অতিরিক্ত রোদ্দুরের ফলেই এটা হচ্ছে। যাই হোক, গাছে জল দিয়েছি, ঠিক হয়ে যাবে। আর এইগুলো তো এবার বৈশাখ জ্যৈষ্ঠ যত দিন আসবে, মাস যত কাছে আসবে ততই গাছগুলো শুকাতে থাকবে, কিছু করার নেই আর। আর এটা হলো রাত্রেবেলা। আমাদের এখানে সরস্বতী পুজো উপলক্ষে পাড়াতে খিচুড়ি হয়েছিল। আমি যদিও সেখানে যাইনি, কেননা যতই হোক এখনও ঠান্ডা ঠান্ডা আবহাওয়া আছে। আর সেই কারণে আপনাদের দাদাভাই বলল যে আমি এনে দিচ্ছি, বাড়িতেই খেয়ে নাও। তো মা তো খাবে না, শরীর খারাপ। আমি একটু বেগুন আর আলু ভেজেছিলাম, সাথে নিয়েছিলাম খিচুড়িটা। খুব সুন্দর হয়েছিল খিচুড়িটা। আমাদের এখানে এক দাদাভাই আছেন, উনি খুব সুন্দর খিচুড়ি রান্না করেন। তো এই যে অল্প তেলে ভেজেছি বলে বেগুনগুলো একটু কালো কালো হয়ে গিয়েছিল, তবে বেশ গরম গরম খিচুড়ি সব রকম সবজি দিয়ে ভালোই লাগছিল। তাহলে আজকের মতো আসি, দেখা হবে আবার। খুব ভালো থাকবেন।